আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা 24-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি কাকরকাটা প্রাইমারি স্কুলের পাশে একটি অভিযোগ সমাধান করার জন্য। স্পটে আসার পর দেখি পোলের ছিদ্রের ভেতরে ছোট মধুর মাছি বাসা বানিয়েছে। পোলে ওঠা খুবই বিপজ্জনক, আর আশেপাশে মাছি ঘোরাঘুরি করছে, উঠছে। এখন আমরা কিভাবে উঠব সেটা নিয়েই দুইজনে প্ল্যান করা শুরু করি। ইতিমধ্যেই একজন মুরব্বী কাকা আমাদের কাছে আসে, তার কাছ থেকে সহযোগিতা নেই, একটি প্লাস্টিকের ছালার বস্তা নেই। নেওয়ার পরে সেই বস্তাটা দিয়ে আমরা এই ছিদ্রটা প্রথমত আটকিয়ে নিব। দেখতে থাকুন আমরা কিভাবে আটকিয়ে নেই। তবে এই ছিদ্রটা আটকানোটা খুবই চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল। তবে মাছি খুব একটা বেশি পরিমাণ ছিল না, অল্প পরিমাণে ছিল। তবে এই মাছি আবার খুবই শান্ত মাছি, কারণ এই মাছিকে যদি আপনি ছিদ্র বন্ধ করে দেন তখন কিন্তু এরা খুব ছোটাছুটি করে। বের হওয়ার যদি একটু সোর্স পায় তাহলে কিন্তু আপনাকে তারা হুল ফুটনের জন্য ব্যস্ত হয়ে পড়বে। তো আমরা প্রথমত ছিদ্রটা বন্ধ করে নিই। বাহিরে কিছু মাছি ছিল, যে মাছিগুলো দেখতে পাচ্ছেন এখানে ঘোরাঘুরি করছে, অনেক ছোটাছুটি করছে। তাদের বাসা মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, যে কারণে তারা ঘোরাঘুরি করতেছে। তো এরপরে বাইরে দেখি আস্তে আস্তে মাছির পরিমাণ বাড়তে থাকে। বাইরে যে মাছিগুলো মধু সংগ্রহের কাজে ব্যস্ত ছিল সেই মাছিগুলো এই বাসার পাশে ঘোরাঘুরি করছিল, যে কারণে ছিদ্র বন্ধ করার পরেও আমরা কিন্তু পোলে উঠতে পারছিলাম না। তখন মুরব্বী কাকাকে বলি যে একটা গামছা দেন। গামছা দিয়ে আমরা নাক মুখ শুধু চোখটুকু বের করে পোলে ওঠা ট্রাই করি। তো এই মাছির বৈশিষ্ট্য হচ্ছে এ বেশিরভাগ কান, মুখ এবং মাথার ভেতরে, চুলের ভেতরে ঢুকে হুল ফুটাইতে বেশি পছন্দ করে, যে কারণে গামছা দিয়ে নাক মুখ মাথা সম্পূর্ণভাবে বন্ধ করে নেই। নেওয়ার পরেই আমরা পোলে ওঠা ট্রাই করি। দেখা যাক, এখন আমি পোলে উঠব। খুবই চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল, কারণ আশেপাশে কিন্তু চগও পাচ্ছিলাম না। চগও খোঁজা ট্রাই করছি, অর্থাৎ মই যেটাকে বলে, খোঁজার ট্রাই করছি, খুঁজেছি। মুরব্বী কাকাকে বলছি, তিনি কিন্তু আমাদেরকে কোনো চগও কিন্তু দিতে পারে নাই, যে কারণে এই রিস্ক নিয়ে পোলে উঠতে হচ্ছে। এখন কি করব, অফিস থেকে চগও নেসতে গেলেও সময় সাপেক্ষ বিষয়, বিদ্যুৎ না থাকলে আসলে অনেক কষ্ট হয়। তারপরে এমনিতে আবার রোজা রমজানের দিন, এই জন্য সর্বোপরি সকল দিক বিবেচনা করে একটু রিস্ক নিয়ে হলেও পোলে ওঠার ট্রাই করি। অবশেষে পোলে উঠতে পেরেছি। অর্থাৎ যে ছিদ্রের ভেতরে মাছি বাসা বানিয়েছে সেই ছিদ্রটা কিন্তু আমরা পার করে চলে এসেছি। তো ইনশাল্লাহ আমরা সফলভাবে অভিযোগটা সমাধান করতে পেরেছি। তো ভিউয়ার্স, ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।